নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আগস্ট মাসে টোটাল পনেরো দিন ব্যাংক বন্ধ থাকবে। তো আরবিআই থেকে নতুন একটি লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে বলা হয়েছে স্বাধীনতা দিবস, জন্মাষ্টমী সহ একাধিক উৎসব থাকার কারণে টোটাল পনেরো দিন ব্যাংক বন্ধ থাকবে আগস্ট মাসে। তো বন্ধুরা, কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রতিটি রাজ্য সরকারের সঙ্গে সহযোগিতায় আরবিআই দেশের সমস্ত ব্যাংকের ছুটির তালিকা তৈরি করে এবং তার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে। এছাড়াও আরবিআই কিছু রাজ্য পর্যায়ে ছুটির ঘোষণাও করেছে, যা শুধুমাত্র সংশ্লিষ্ট রাজ্যগুলিতে প্রযোজ্য হবে। এমন পরিস্থিতিতে ব্যাংক গ্রাহকদের পরামর্শ দেওয়া হচ্ছে যে যদি তারা আগস্ট মাসে কোনো গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করার জন্য ব্যাংক শাখায় যেতে চান, তাহলে তাদের প্রথমে ছুটির তালিকা দেখে যেতে হবে, যাতে কোনো ধরনের সমস্যা এড়ানো যায়। তো চলুন দেখে নেওয়া যাক আগস্ট মাসে ব্যাংকের ছুটির তালিকা, যাতে আপনার কাজের আগে থেকে সম্পূর্ণ করতে পারবেন এবং শেষ মুহূর্তে আপনার কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে কবে কবে ব্যাংক বন্ধ থাকবে? তো হচ্ছে প্রথম যেটি হচ্ছে তেসরা আগস্ট, সেদিন কিন্তু রবিবার পড়ছে। তো রবিবার সাপ্তাহিক ছুটির কারণে সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। এদিন ত্রিপুরার কোর পুজোর জন্য ছুটি থাকবে। এর পাশাপাশি আটই আগস্ট টেন্ডং লোরাম ফাটের কারণে সিকিম এবং উড়িষ্যায় ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি নয় আগস্ট রাখি বন্ধন এবং দ্বিতীয় শনিবারের কারণে সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। দশই আগস্ট সেদিন কিন্তু পড়েছে রবিবার, রবিবার হওয়ার কারণে সারা দেশে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এরপরে ছুটি হচ্ছে তেরোই আগস্ট, দেশভক্তি দিবসের কারণে শুধুমাত্র মণিপুরে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে পনেরোই আগস্ট, পনেরো পনেরোই আগস্ট হচ্ছে স্বাধীন দিবস, সেই উপলক্ষে সারা দেশে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি পরের ছুটি হচ্ছে ষোলোই আগস্ট, ষোলোই আগস্ট হচ্ছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর কারণে সারা দেশে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে সতেরোই আগস্ট, সেদিন কিন্তু পড়ছে রবিবার, রবিবার হওয়ার কারণে সাপ্তাহিক ছুটির জন্য সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি পরের ছুটি থাকছে উনিশে আগস্ট, মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মবার্ষিকী, সেই জন্য শুধুমাত্র মণিপুরে সমস্ত ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে তেইশে আগস্ট, তেইশে আগস্ট পড়ছে চতুর্থ শনিবার, সেই কারণে সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে চব্বিশে আগস্ট, চব্বিশে আগস্ট ছুটি থাকবে, সেদিন কিন্তু পড়ছে রবিবার, রবিবার কিন্তু সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে পঁচিশে আগস্ট, সেদিন কিন্তু শ্রীমন্ত শঙ্করদেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বেশ কিছু স্টেটে এই দিন ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে সাতাশে আগস্ট, তো গণেশ চতুর্থীর কারণে মহারাষ্ট্র, দিল্লি, বেঙ্গালুরু, উড়িষ্যা, তামিলনাড়ু, গোয়া, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এবং গুজরাটে এইসব জায়গায় কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে আঠাশে আগস্ট নুয়াখাই উপলক্ষে উড়িষ্যা এবং গোয়ায় গণেশ চতুর্থী দ্বিতীয় দিন হিসেবে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে একত্রিশে আগস্ট, সেদিন কিন্তু রবিবার কারণে সারা দেশে কিন্তু ব্যাংক ছুটি থাকবে। তো ব্যাংক বন্ধ থাকাকালীন ডিজিটাল কাজও চলবে। তো সেখানে বলা হয়েছে ব্যাংক থাকাকালীন ডিজিটাল কাজ চলবে, সমস্ত অনলাইন পরিষেবা চালু থাকবে। ব্যাংক বন্ধ থাকাকালীন গ্রাহকদের net banking, mobile banking, A T M পরিষেবা এবং ইউটিআই ব্যবহার করতে পারবেন। নেট ব্যাংকিং সুবিধা চব্বিশ ইন্টু সেভেন পাওয়া যাবে। আপনি নগদ টাকা তুলতে এটিএম ব্যবহার করতে পারেন। আপনি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড ব্যবহার করতে পারেন, ডিজিটাল পেমেন্ট ক্ষেত্রে করতে পারেন। শুধুমাত্র চেক ক্লিয়ারিং চেক ক্লিয়ারিং এবং অন্যান্য লেনদেন যা নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্টস আইনের আওতায় আসে, ব্যাংকের ছুটির দিনে তা সম্ভব হবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন কোন কোন দিন ছুটি থাকবে। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।